বাংলায় শীত মানেই মেলা, আর মেলা মানেই নাচ, গান, খাওয়া দাওয়া আর দিদার আনন্দ। কিন্তু এই শীতে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে বসতে চলেছে এক অন্যরকম মেলা, যে মেলার আয়োজন করেছে ভারতীয় সেনাবাহিনী। আর সেখানে গেলেই দেখা যাবে অপারেশন সিঁদুরে ভারতীয় সেনার ব্যবহার করা সত্যিকারের সব অস্ত্রশস্ত্র। এমনটাই জানিয়েছেন স্থানীয় সাংসদ তথা দেশের শিক্ষা প্রতিমন্ত্রী sukanta majumdar. আর এই মেলা দেখতে এখন মুখিয়ে রয়েছে দক্ষিণ দিনাজপুরবাসী, কারণ রাজ্যে এই ধরনের মেলা এখনও পর্যন্ত হয়েছে হাতে গোনা। দিন কয়েক ধরেই বালুরঘাটে দেখা যাচ্ছিল সেনাবাহিনীর বিভিন্ন অস্ত্রশস্ত্র ও ট্রাক। শুরু হয়েছিল সেনাবাহিনীর আধিকারিক ও জওয়ানদের আনাগোনা, যাতে বাংলাদেশ সীমান্ত লাগোয়া শহরে গুঞ্জন শুরু হয়েছিল, যুদ্ধ বাঁধল নাকি? অবশেষে সেই আশঙ্কা কাটল কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী sukanta majumdar এর বক্তব্যে। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী জানিয়েছেন, একুশ ও বাইশ ডিসেম্বর balurghat শহরের ডিএসএ স্টেডিয়ামে আয়োজিত হবে সশক্ত সেনা সমৃদ্ধ ভারত মেলা। এখানে সেনাবাহিনীর বিভিন্ন অস্ত্রশস্ত্র দেখতে পাবেন সাধারণ মানুষ। মেলায় আসতে জেলার মানুষকে আমন্ত্রণ জানিয়েছেন তিনি।